গভীর রাতে অভিযান চালিয়ে একই এলাকা থেকে উদ্ধার প্রায় সাড়ে চার হাজার কেজি ভেজাল ঘি সহ সরঞ্জাম পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত ঘটনায় সাংবাদিক বৈঠক রানাঘাট পুলিশ জেলার পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে নদিয়ার ফুলিয়া এলাকার পরিমল ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ এরপর উদ্ধার করে তিনশো আটটি লেভেল ছাড়া ঘি ও ঘি তৈরির সরঞ্জাম যদিও প্রত্যেকটি টিনে প্রায় পনেরো কেজি করে সরঞ্জাম থাকে তবে বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ আজ তাকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার ও প্রবীর মন্ডল তিনি জানান এই অভিযান চলছে বেশ কিছুদিন ধরে আর এখন থেকে বিশেষভাবে চলবে এই অভিযান যার বাড়ি থেকে এত পরিমাণ ভেজাল ঘি ও সরঞ্জাম উদ্ধার হয়েছে তা সবই লেবেল ছাড়া এর আগেও ভেজাল ঘি তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে গতকাল রাতে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় তবে এখন থেকে লাগাতার এই অভিযান চলবে জঙ্গীপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট অনুযায়ী ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে যেখানে আমরা প্রায় পাঁচটার মতো কেস করেছি এবং গত কাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে ম্যাটেরিয়ালস টা সঙ্গে মেশানো হয় মানে ঘি এর মতো আর কি যে পদার্থগুলো আছে তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়াই রেড করে সেখান থেকে আমরা তিনশো পনেরো টিন সেই যে জিনিসগুলো আছে যে ঘি ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিজ করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ ফুলিয়ার ব্যবসায়ী সে এই নকল ঘির বানানোর যে উপাদান এই কেমিক্যালগুলো এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করত এবং এখান থেকে আমরা প্রায় তিনশো পনেরো টিন শেষ করেছি যার মধ্যে প্রত্যেকটা টিনে পনেরো কেজি করে প্রায় সাড়ে চার হাজার কেজির উপরে আমরা এই কেমিক্যাল যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্য সেগুলো আমরা সিজ করছি এবং স্পেসিফিক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে রকম কোনো লেভেল কেন কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায় এটা কি আনবে ওখান থেকে যাই খাই না কেন প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস তো এই ক্ষেত্রে এক সেই টিনগুলোর উপর কোনো রকম লেভেল নেই কোনো কোম্পানির নাম নেই কোনো আইসিআই মার্ক নেই কিচ্ছু নেই যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায় সেই ইনভয়েস আমাদের দেখাতে পারিনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে ও বুঝি কি শুধু এই ব্যবসায় জড়িত আছে নিশ্চয়তা আরও কোনো আছে আমরা খোঁজ করছি এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের এগেস্টেই অ্যাকশন নেব আইনি ব্যবস্থা নেব আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন অন সোর্স কাজ করছে আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেব তো ধরে বেশ কয়েকজনকে ধরা হয়েছে তাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টোডিতেও আছে এখনো জেসিতে রয়েছে তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাবডিভিশনে যেখানেই হোক না কেন প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই স্যার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই ভেজাল কি বিভিন্ন আমাদের কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশন নেবো আমরা রেড করবো রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা নেবো অবশ্যই নেবো আচ্ছা আর একটা জিনিস হচ্ছে ই যাদেরকে আপনারা ধরছেন না কি খাদ্য দপ্তরের কোনো অনুমতি আছে কী তৈরি করার ব্যস ব্যবসা

যতদিন না এই ভেজাল ঘিয়ের ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে ঠিক আছে